আসসালামু আলাইকুম। আমরা সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর জুনিয়র শিক্ষকের প্রশ্ন সমাধান করছি। পরীক্ষাটি হয়েছিল সাত দুই দুই হাজার পঁচিশ। তো এখানে তিন নম্বর যে অঙ্কটি ছিল ওই পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটি, অঙ্কটি অন্যান্য চাকরি পরীক্ষায় অনেকবার এসেছিল। চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় আগের তুলনায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। এক কুইন্টাল চালের বর্তমান দাম কত, আমাদের এটা বের করতে হবে। অঙ্কটা আমরা দুই ভাবে করব, একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে, আবার আরেকটা করব হচ্ছে বিস্তারিতভাবে। তো বিস্তারিতভাবে আগে আমরা একটু করার চেষ্টা করব। তো এখানে বিস্তারিতভাবে যদি আমরা অঙ্কটি সমাধান করি, এখানে দেখা যাচ্ছে যে বারো পার্সেন্ট বারো পার্সেন্ট কমে গেছে চালের দাম, চালের বর্তমান বলছে বারো পার্সেন্ট কমে গিয়েছে। তাহলে আসলে কত দাঁড়াইছে? আগে যদি আমাদের একশো টাকা হয় চালের দাম, তাহলে বারো পার্সেন্ট কমে আমাদের কত হবে? তাহলে আমরা কিন্তু বের করতে পারি যে বারো পার্সেন্ট কমে চালের বারো পার্সেন্ট কমে চালের আমরা হচ্ছে আগের চেয়ে বারো পার্সেন্ট কমে আমাদের বর্তমান যে মূল্যটা ছিল বারো পার্সেন্ট কমে চালের বর্তমান বর্তমান যে মূল্য, কারণ পূর্বে ছিল একশো আর বারো পার্সেন্ট কমে চালের বর্তমান মূল্য আমরা কিন্তু বের করতে পারি। পূর্বে যদি একশো হয় তাহলে বারো টাকা কমে গিয়েছে, তাহলে আমাদের টোটাল কত হবে? টোটাল কিন্তু অষ্টাশি অষ্টাশি টাকা হবে। যদি অষ্টাশি টাকা হয় তাহলে একটু খেয়াল করে দেখি যে এখানে চালের পূর্ব মূল্য ছিল একশো টাকা আর বর্তমান মূল্য কত, অষ্টাশি টাকা আমরা কিন্তু লিখতে পারি। তো এখানে চালের এখন যদি পূর্ব মূল্য যদি আমি ছয় হাজার টাকা ধরি তাহলে বর্তমান মূল্য কবে কত হবে? এখানে আমরা তাহলে বলতে পারি যে পূর্ব মূল্য মানে চালের পূর্ব মূল্য, আমরা এখানে চাল লিখতে পারি, চালের চালের পূর্ব মূল্য একশো টাকা হলে বর্তমান বর্তমান মূল্য বর্তমান মূল্য কিন্তু আমরা পেয়ে গেছি কত, অষ্টাশি টাকা। তাহলে পূর্বে বেশি ছিল, বর্তমান কমে যাবে। তাহলে পূর্বে যদি ছয় হাজার টাকা হয় তাহলে বর্তমানে কিন্তু ছয় হাজারের কি হবে, কমে যাবে, ছয় হাজারে কম হবে। তাহলে আমরা কিন্তু বলতে পারি যে সুতরাং পূর্ব মূল্য এক টাকা হলে বর্তমান মূল্য আমরা বের করতে পারি কত, অষ্টাশি ডিভাইডেড এই জায়গায় একশো আছে, একশো দিয়ে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। সুতরাং পূর্ব মূল্য কত, ছয় হাজার। যদি আমরা বলি পূর্ব মূল্য ছয় হাজার টাকা হলে বর্তমান মূল্য অষ্টাশি গুণন ছয় হাজার ডিভাইডেড কত একশো, এটা কি টাকা। তাহলে এই একশো দ্বারা যদি আমরা এটা কাটি, শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, অর্থাৎ একশো একে একশো, একশো দিয়ে যদি আমরা কাটি তাহলে কিন্তু আমাদের ষাট হবে। ছয়ের সাথে অষ্টাশি যদি আমরা গুণন দিই, ছয় আটটা আটচল্লিশের আট, আর এই শেষে যে শূন্য হেরে দিলাম, তাহলে ছয় আটটা আটচল্লিশের আট, হাতে থাকলো চার, ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশ আর হচ্ছে আহ চার যদি আমরা গুণ দিই তাহলে কিন্তু কত হবে, যোগ করি তাহলে কিন্তু বাউান্ন হবে, তাহলে পাঁচ হাজার দুইশো আশি টাকা হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে পূর্ব মূল্য একশো হলে বর্তমান কিন্তু কমে গেছে বারো টাকা। তাহলে পূর্ব মূল্য যদি ছয় হাজার টাকা হয়, এখানেও কিন্তু কিছু কমে গিয়েছে। আর এখানে কিন্তু এক কুইন্টাল চালের এখানে হিসাব করা হয়েছে যে এরকম যে হচ্ছে, এটা কিন্তু এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। তাহলে এখানে আমাদের এক কুইন্টাল চালের বর্তমান যে দামটা ছিল, যেটা আমাদের কমে গেছে, হ্যাঁ, সেই এক কুইন্টাল চালের কিন্তু আমাদের বর্তমান দাম চেয়েছে। তাহলে এই এক কুইন্টাল চালের আমরা বর্তমান দামটা বের করবো। সুতরাং এক কুইন্টাল, এখানে এক কুইন্টাল চালের বর্তমান দাম আগে ছিল হচ্ছে ছয়, মানে আগে ছিল ছয় হাজার, বর্তমান হয়েছে পাঁচ হাজার দুইশো আশি টাকা। তাহলে এখানে কিন্তু এক কুইন্টাল চাল বেশি রয়েছে, সেই কত টাকা এর ভিতরে কিন্তু এক কুইন্টাল চাল বেশি রয়েছে, সেই এক কুইন্টাল চাল কতটুকু সেটা আমরা কিন্তু বের করব। তাহলে এই পূর্ব মূল্য যেটা ছিল সেটার ভিতর থেকে বর্তমান মূল্যটা যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু আমাদের রেজাল্টটা এসে যাবে। তাহলে শূন্য থেকে শূন্য বাদ দিলে তাহলে কিন্তু শূন্য হবে, আট আছে কত হলে আহ দশ হবে, তাহলে কিন্তু দুই হবে, হাতে থাকলে এক তিন, তিন আছে কত হলে দশ হবে, কত হবে সাত, হাতে থাকলে এক, এক দিলাম পাঁচের ভিতরে ছয়, ছয় থেকে ছয় বাদ দিলে কিন্তু শূন্য, শূন্য দাম নেই, তাহলে কিন্তু আমাদের কত সাতশো বিশ টাকা হবে। এটা ছিল আমাদের হচ্ছে বিস্তারিত ভাবে হচ্ছে অঙ্কটি। কিন্তু এই অঙ্কটা যদি আমাদের হচ্ছে শর্টকাট ভাবে করতে চাই তাহলে কিন্তু একদম সহজেই আমরা অঙ্কটি কিন্তু সমাধান করতে পারবো। মানে এক সেকেন্ডের মধ্যে অঙ্কটি কিভাবে সমাধান করা যায় সেটা কিন্তু আমরা বের করতে পারি। তো এখানে যদি আমরা বের করি বিকল্প পদ্ধতি, অর্থাৎ শর্টকাট ভাবে আমরা যদি যদি বের করি, তাহলে এখানে নিয়মটা হচ্ছে যেটা কমে যাবে এত পার্সেন্ট কিন্তু কমে গিয়েছে, আর এত টাকায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যাবে, এক কুইন্টাল চালের বর্তমান দাম কত, যেটা কমে যাবে যেটা কমে যাবে আমাদের সেটা এখানে কাজ করতে হবে। তাহলে এই বর্তমান যে দামটা হবে চালের বর্তমান দাম, হ্যাঁ চালের বর্তমান চালের বর্তমান দাম যেটা ছিল, তাহলে বারো পার্সেন্ট যেটা ছিল সেই বারো গুণন কত হবে এখানে ছয় হাজার যেটা ছিল সেটা বারো পার্সেন্ট কিন্তু মানে আমরা জানি যে বারো পার্সেন্ট মানে কিন্তু যে বারো পার্সেন্ট মানে কি বারো বাই কিন্তু একশো এটা ছিল। তাহলে আমাদের খুব সহজভাবে অঙ্কটি সমাধান করব। নিয়মটা হচ্ছে যে পার্সেন্ট কমে যাবে সেটার সেই পার্সেন্টের সাথে কি করতে হবে, ছয় হাজার টাকা গুণ করতে হবে। তাহলে বারো পার্সেন্ট মানে বারো বাই কত একশো ছিল, আর এখানে কত এই জায়গায় হচ্ছে যে ছয় হাজার টাকা ছিল, যে সংখ্যাটা থাকবে সেটা আমরা লিখবো। তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই শূন্য, এই একশো দ্বারা যদি আমরা এটা কাটি, এত শূন্য শূন্য কাটা দিলে কিন্তু এখানে কত ষাট হয়, আর হচ্ছে ছয় বারো কত হবে বাহাত্তর, আর এই হচ্ছে কত এই শূন্য। তাহলে কিন্তু আমাদের এই সাতশো কত হবে সাতশো বিশ টাকা। এখানে কিন্তু সাতশো বিশ টাকা বের হয়েছে। আমরা যদি এভাবে কাজটা করি খুব সহজেই হয়ে যাবে অঙ্কটি। তাহলে আমরা এখানে কি মানে কিভাবে কাজটা করব, যে এখানে যে পার্সেন্টটা থাকবে সেই পার্সেন্ট মান কিন্তু আমরা জানি বারো পার্সেন্ট মানে কিন্তু বারো বারো ডিভাইডেড একশো হয়। এখানে যেটা বলবে সেই পার্সেন্ট মানে সেই সংখ্যা ডিভাইডেড কত একশো, তার সাথে ওই ভগ্নাংশ এখানে দ্বারা যে ভগ্নাংশ পাওয়া যাবে বারো বাই একশোর সাথে কি করতে হবে ছয় হাজার গুণ করতে হবে। গুণ করলে কিন্তু আমাদের এক কুইন্টাল চালের যে বেশি দামটা ছিল সেই বর্তমান এক কুইন্টাল চালের বর্তমান দামটা কিন্তু বের হয়ে যাবে। এই ছিল হচ্ছে অঙ্কটি। পরবর্তী আমরা নতুন অঙ্ক নিয়ে হাজির হব এই সামরিক ভূমি এবং ক্যান্টনমেন্ট অধিদপ্তরের অন্যান্য যে অঙ্কটা অঙ্কগুলো ছিল সেগুলো নিয়ে। আসসালামু আলাইকুম।